গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বুধবার, আর বুধবারের সকালে এখন বেজেছে 6:05। আমি যথারীতি চলে এসেছি চা করতে। বাঙালির সকাল মানেই এক কাপ চা। আমি ভাই অত স্বাস্থ্যকর নিয়ম টিয়ম, এত স্বাস্থ্যবিধি মেনে চলতে পারি না। আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। হ্যাঁ, যখন অসুস্থ হই তখন স্বাস্থ্যবিধি মেনে চলি, আবার যখন সুস্থ হয়ে যাই ততই বছর যেমন চলছে তেমনই চলছে। বেশ একটা লাল টকটকে চা নিয়ে বসবো সকাল সকাল। তবে না দেখো মানুষ কীরকম অভ্যাসের দাস। হ্যাঁ, এই চা খাওয়া আমাকে আমার মা ছাড়িয়েছিল জানো তো, আবার ধরে নিয়েছি। আলুটা কি করলাম দেখো, আলুগুলোকে সেদ্ধ করে নিয়ে তেলের মধ্যে দিয়েছি, কোনো ফোড়ন টোড়ন না। তারপরে এক মুঠো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আলাদা করে পেঁয়াজটা ভাজিনি, কচকচে থাকবে পেঁয়াজটা, ভালো লাগবে। আর গোলমরিচ গুঁড়ো, নুন, ব্যাস এই দিয়ে এটা করেছি। ডালের সাথে খেতে এটা দারুণ লেগেছে কিন্তু। দেখো আজকে সকালবেলা কি খেয়ে যাচ্ছি, দই, টক দই, ওর মধ্যে একটু নুন দিয়ে নিয়েছি, এটা খেয়ে যাচ্ছি, কারণ পেটটা খুব একটা ভালো লাগছে না। যে গন্ডগোল করেছে তা না, মনে হচ্ছে ভার ভার হয়ে আছে, তাই জন্য ভাবলাম এটা খেয়ে যাই। আর ডাল আর আলু ভাজা নিয়ে যাচ্ছি টিফিনে। পল্লব একটা ডিমের অমলেট করে নিয়ে খাবে, যা রান্না করব রাতে রান্না করব।
গুড মর্নিং। আমার গুড মর্নিং অনেকক্ষণ আগেই হয়েছে, তাই তোমাদের সাথে পথ সামলে নিলাম। তা এবার কোনো খাবারগুলো গুছিয়ে দিই, কারণ ও সবই করে গেছে, শুধু আমাকে ভরে দিতে হবে। তা প্রথম হচ্ছে এখানে আছে ভাতের সঙ্গে লেবু আছে, আর আছে এটা ডাল, আর এটা লেবু আর পেঁয়াজ লঙ্কা দিয়ে একটা আলু ইয়ে করে, কি একটা ওই আলু কাবলি মানে জাস্ট ওরকম বলতে পারো, ভালো লাগে লেবু দিয়ে তো। হয়ে গেছে গুছানো। প্রথম যাবে ভাতেরটা। ভাত, কমপ্লিট। এবার জলের বোতল, এটা মাস্ট, এটা না থাকলে সারাদিন শরীর চলবে না। গোছানো কমপ্লিট। এবার আমারটা রেখে গেছে, আমারটা এখানে ডালটা রয়েছে, এখানে অল্প কয়েক ইয়েটা আছে, শুধু ডিমের অমলেটটা করে নিতে হবে। তো যাই হোক, দেখতে থাকো Anupamar Saratadin। আজকে কাজ কিছুক্ষণ পরে বেরোতে হবে, অলরেডি 9:30 বেজে গেছে। টাটা।
টাটা। ওখানে ব্যাগ রেডি, এদিকে টিফিন রেডি, আমিও রেডি। এবার বেরিয়ে পড়বো। বেজেছে হচ্ছে 9:40। তাড়াতাড়ি যাই, একটু ধীরে সুস্থে যেতে পারবো। 9:40 তো ওই পৌঁছতে পৌঁছতে 50-52 হবে। চলো টাটা, পরে কথা হবে। এত সুন্দর আকাশটা দেখে মানে দেখানোর লোভ সামলাতে পারলাম না, কিন্তু দেখো আস্তে আস্তে এই পাশটায় আবার মেঘ জমে গেল। চলো, এই জায়গাটা দেখতে হেভি লাগছে না? দারুণ লাগছে। দীর্ঘক্ষণ পরে চলে এসেছি, এখন বাজে 11:15। এই যে খাবার, ডালিয়া করেছি, আলু আর কি বলে এটাকে, সয়াবিন দিয়ে, তার সাথে নিয়েছি আচার। আর এই যে ওর এটা, আমার এটার কালারটা এরম লাগছে কেন? আর এই যে ওর এটা আচার নিয়ে নিয়েছে, আর তার সাথে আছে ডিমের অমলেট। চলো খেয়ে নি গরম গরম। ঘড়িতে এখন বেজেছে 11:40। আজকে অফিস থেকে ডাইরেক্ট চলে গেছিলাম মোমের ওখানে, কাজকর্ম সেরে। পল্লবও বেরিয়েছিল র্যাপিডো নিয়ে, তো আজকে র্যাপিডোর খুব একটা বেশি ভাড়া হয়নি, কারণ আর ছুটির দিন তো। তো তারপরে এলাম, শনি রবিবার ছুটির দিনে ভাড়া হয় ভালো, কিন্তু এমনি নর্মাল সপ্তাহের মাঝখানে ছুটির দিন হলে ভাড়া ভালো হয় না, আবার শুক্রবার হলে ভাড়া ভালো হয়। তো যাই হোক, এলাম দুজনে এসে বাড়ি যখন ঢুকেছি তখন প্রায় 10টা বাজে। ভেবেছিলাম রাতে একটু ডিমের ঝোল ভাত করবো, আর ইচ্ছে হলো না। কি করলাম, তোমার ওই সোয়াবিন, আলু, মুসুর ডাল আর ডালিয়া সব একসাথে দিয়ে সিটি মেরে নিলাম, তার সাথে ডিম ভেজে নিলাম, দেখলেই তো তোমাদের। ওই দিয়ে খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে ঠুয়ে এসে আজকে গরমটা বড্ড বেশি, তাই অনেকদিন পর একটু ইচ্ছা হলো আজকে একটু কোকা কোলা, ছোট একটা 20 টাকার এনেছি, নিয়ে বসেছি, খেতে খেতে কথা বলবো। আমি না একটা জিনিস দেখছি, বয়স যত বাড়ছে না আস্তে আস্তে আমি একদম আমার মায়ের মতো হয়ে যাচ্ছি সব দিক থেকে। আমার মায়ের একটা অভ্যাস ছিল, মা কি করতো জানো তো, ভীষণ গল্পের বই পড়তে মা ভালোবাসতো। আর কি গল্পের বই পড়তো? নবকল্লোল। মা খুব নবকল্লোল পড়তো। আর পুজো সংখ্যা এমনি, আর একটা কি তখন ছিল, উল্টো রথ নাকি এরকম একটা ছিল যেন, মা খুব পড়তো। মাকে আমরাও দেখেছি নবকল্লোল পড়তে, তবে ধরতে দিত না, বালিশের তলায় রেখে দিয়ে যেত, ধরতে দিত না। আর আমরাও তো, আমাদের জেনারেশন ওরকম ছিলও না যে জোর করে ধরে নিয়ে দেখে নিয়ে পড়বো।
তো যাই হোক, মা যখন গল্পের বই পড়তো তখন মায়ের একটা রোগ ছিল। মা কি করতো, বাঁ হাতে না এরকম করে গল্পের বই পড়ছে, ওদিকে গল্পের বই পড়ছে, এদিকে বাঁ হাতে এরকম করে করে যখন হ্যাঁ করে চুল ছিঁড়তো। আর আমি আর ভাই না রেডি থাকতাম মায়ের হাতের মধ্যে চিরুনি দিয়ে মারার জন্য। তবে অবশ্য এটা অনেক বড় হওয়ার পরের কথা বলছি। মা বলতো আহ লাগে, আমি বলছি কি করছো এগুলো? করতে করতে না মার এইখানটা না টাক পড়ে যেত। এটা করতো গরমকালে, শীতকালে করতো না। শীতকালে আবার মাথাটা চুলে ভরে যেত। আর আমার মায়ের মাথায় প্রচন্ড চুল ছিল। এখন আমি দেখছি কি মা নিজে ইচ্ছা করে তুলতো আর আমার উঠে যাচ্ছে, দেখো এখানটা আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে। যাক, ফাঁকা হয়ে গিয়ে দু চারটে যা অবশিষ্ট থাকবে ওইটা দিয়েই চলবে। খাবারের সময় পরে যখন খাবার ভিডিও, এখন তো খাবার ভিডিও করতে পারছি না ব্যস্ততার জন্য, পরে যখন খাবার ভিডিওগুলো দেখি না, পুরো দেখি মা তো এরম করেই খেত, মা এরম করেই মাখতো, আস্তে আস্তে মার মতো হয়ে যাচ্ছি। আর আরেকটা কথা তোমাদের অনেকবার বলেছি, মাকে যখন দেখতাম যে নিচে বসে পড়ে আর উঠতে পারছে না, আমরা দুই ভাই বোন খুব হাসতাম, বলতাম মা ইনস্টলমেন্টে ওঠে। এখন বুঝতে পারি মার ঠিক কতটা কষ্ট হতো, যদি ওই কথাটা তোমাদের অনেকবার বলেছি। এখন আমিও নিজে নিচে বসে পড়লে উঠতে পারি না, বেশ কষ্ট হয়। তো এইগুলো আস্তে আস্তে মেয়েরা বোধহয় মায়ের মতোই হয়ে যায়, আমার সেটা মনে হচ্ছে আস্তে আস্তে মায়ের মতোই হয়ে যাচ্ছি। যাই হোক, ভাইজি অনেক ভালো আছে, হয়তো এর মধ্যেই ছাড়াও পেয়ে যাবে। ভাইয়ের সাথে কথা হচ্ছিলো, বলছে দিদি কবে থেকে স্কুল যেতে পারে না। অ্যাকচুয়ালি পরে কমলা গার্লসে, তবে ওর টিচাররা না খুব সাপোর্ট করেছে রে দিদি, মানে সব দিক থেকে ফিনান্সিয়ালি সাপোর্ট করেছে, তারপরে মানে একাডেমিক দিক থেকে ক্লাস করতে পারছে না সেই নভেম্বর থেকে না, সেই দিক থেকে সব দিক থেকে সাপোর্ট করেছে। ওর এইবার ক্লাস 5 হওয়ার কথা, তো ও তো আর শুরু করতে পারেনি, তবে বলেছে ক্লাস 5-এ দিয়ে দেবে, দেখা যাক কি করে। ভদ্রলোক শুয়ে পড়েছেন। আগে যখন কাচের বোতলে কোল্ড ড্রিঙ্কস পাওয়া যেত, প্লাস্টিকের বোতল যখন আসেনি, তখন ওই ছোটবেলায় যখন বেরোতাম জেঠুর সাথে ঠাকুর দেখতে বা অন্য কোনো অনুষ্ঠানে, তখন কোল্ড ড্রিঙ্কসটা কত বেশি ঝাঁঝ ছিল গো। স্ট্র দিয়ে একটা ছোট কোল্ড ড্রিঙ্কস একটা পুরোটা খাওয়া যেত না, মানে দু তিনটে টান দেওয়ার পরেই নাক মুখ দিয়ে আসতে শুরু করতো। এখন কোল্ড ড্রিঙ্কসের ঝাঁঝই নেই, কি জানি কেন বুঝি না। মানুষের ঝাঁঝ বেড়ে যাচ্ছে, কোল্ড ড্রিঙ্কসের ঝাঁঝ কমে যাচ্ছে, তাই না? মানুষের মধ্যে এখন প্রচন্ড ঝাঁঝ, আর মানে যেটাতে ঝাঁঝ থাকার কথা সেটার ঝাঁঝটা কমে যাচ্ছে। যাই হোক, চলো সবাইকে গুড নাইট করবো। তার আগে একটা কথা বলি, মেরুদণ্ড সোজা করে বাঁচতে শিখে গেছি, মাথা উঁচু করে বাঁচতে শিখে গেছি, আর বুঝে গেছি কাকে জীবন থেকে ডিলিট করতে হবে, কাকে জীবনে গ্রহণ করতে হবে, আর কাকে জীবনে নিজের করে নিতে হবে। যতটুকু এইটুকু থেকে যা বোঝার তোমরা বুঝে যাবে। চলো tata, bye bye, good night. আবার আসবো কালকে নতুন ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, কেমন?